কুরআন মাজিদ পড়ার সময় আমরা অনেক নিয়মকানুন ভুল করি, কারণ আমাদের এই নিয়মগুলো শেখা নাই, এজন্য হয়তো ভুলগুলো হয়ে থাকে। আমরা অনেকেই আছি কুরআন মাজিদ পড়তে পারি, কিন্তু কুরআন মাজিদ পড়ার সময় যে নিয়মগুলো আছে ওই নিয়মগুলো আমরা শিখি না। না শেখার জন্য আমরা কোরআন পড়তে গিয়ে অনেক ধরনের ভুল হয়, অথবা কি ভুল করি সেটা আমরা নিজেরও জানি না। তো এই ধরনের ভুলগুলো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। আমি কয়েকটা নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তার মধ্যে প্রথম নিয়মটা হচ্ছে আলিফে জায়দা। সাধারণত যে আলিফ লেখার সময় আসে কিন্তু পড়ার সময় পড়তে হয় না, ওই আলিফকে জায়দা বলে। অর্থাৎ আলিফে জায়দার উপর একটি ছোট গোল চিহ্ন দেওয়া থাকে। কুরআন মাজিদের মধ্যে এরকম আলিফের জায়দা আছে 24টা। তো আপনারা এগুলো বুঝতেই পারবেন কুরআন মাজিদের মধ্যে এরকমভাবে দেখুন এখানে দেওয়া আছে, এই যে আলিফের উপরে এরকম ছোট্ট একটা গোল চিহ্ন দেওয়া আছে। তো এখানে লেখা আছে দেখুন, যেহেতু আলিফের উপরে গোল চিহ্নটি সুকুন হিসেবে ব্যবহার করা হয়নি, তাই হামজা সুকুনের মতো হালকা খোঁচা দিয়ে উচ্চারণ করা যাবে না। আবার আলিফটি যেহেতু মাদ হিসাবেও ব্যবহার হয়নি, তাই টানও দেওয়া যাবে না। তো পবিত্র কোরআন মাজিদে অনেক জায়গায় এরকম দেওয়া আছে। তো আপনারা জানেন সুকুন থাকে হচ্ছে এরকমভাবে অথবা এরকমভাবে, যেরকম থাকে সমস্যা নেই। তবে আলিফের জায়গা চিহ্নটা থাকবে অন্যরকম। আপনারা যেই কোরআন পড়বেন আপনারা বুঝতে পারবেন। তো এরকম আলিফের উপর যখন এরকম গোল চিহ্নটা দেওয়া থাকবে সেটাকে বলা হবে আলিফের জায়দা। তো সেখানে আপনারা কি করবেন না, টান দিবেন না। আমরা জানি যে জবরের পর খালি আলিফ আসলে তাকে মাদে হরফ বলে। মাদে হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কিন্তু এইখানে টান হবে না। যেমন ওয়ামালা ইহি, ওয়ামালা ইহি, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়ামা লাম জবর লা, হামজা জবর ই, হা খারা জের হি, ওয়ামালা ইহি, এরকম। লিয়াবেলুয়া ইং তাবু আ, আ টান দেওয়া যাবে না। সামুদা টান হবে না। লাতাতলুয়া ওয়া নাবেলুয়া মিন নাবাই লান নাদেউয়া। তো এরকমভাবে আমরা কি করব না, টান দেব না, তাড়াতাড়ি পড়ব। কিন্তু এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যদি আলিফের জায়দা ওয়াকফের অবস্থায় আসে আর সেখানে ওয়াকফ ধরলে টান হবে। ধরেন এই যে এখানে ওয়াকফের অবস্থা আলিফের জায়দা আসছে, তো এখানে যদি আমরা ওয়াকফ ধরি লান নাদউয়া, তখন আমরা ঠিকইভাবে টান দিব। তার মানে বুঝতেই পারলাম যে ওয়াকফের অবস্থা আসলে টান দিব, আর তাছাড়া যদি এভাবে আমরা পড়ি টান দেওয়া যাবে না, এটা আপনার মনে রাখবেন।
তারপর নিয়মটা হচ্ছে তেলাওয়াতের সিজদার বর্ণনা। কোরআনে মোট 14টি আয়াত এমন রয়েছে যা তেলাওয়াত করলে অথবা শুনলে সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়। তেলাওয়াতের সিজদার আয়াত পড়া শেষ করার সাথে সাথে তেলাওয়াতের সিজদা আদায় করা উচিত। সাধারণত যে আয়াতে তেলাওয়াতের সিজদা আছে সে আয়াতের শেষে আয়াত নম্বর সোজা ডানে বা বামে খালি জায়গায় বাংলায় সিজদা অথবা আরবিতে আস সিজদা লেখা থাকবে এবং সাথে সিজদার নম্বরও লেখা থাকবে। আবার কোনো কোনো কোরআন মাজিদে সিজদার চিহ্ন এরকম আন্ডারলাইন দেওয়া থাকে। তো এরকম বলা হয়েছে যে সিজদার আয়াত যখন আপনারা পড়বেন তো সিজদা আয়াত আপনারা বুঝবেন কি করে? বোঝার নিয়মটা হচ্ছে কোরআন মাজিদের ডান পাশে অথবা বাম পাশে এরকমভাবে লেখা দিতে পারে, অথবা আয়াতের মাঝখানে বা যেখানে সিজদাটা হবে সেই আয়াতের উপরে এরকম আলিফ লাম সিন জিম দাল তা আল সিজদা এরকম আরবিতে লিখে দিতে পারে, অথবা এরকম একটা চিহ্ন ব্যবহার করতে পারে, ঠিক আছে, অথবা বাংলাতে লিখতে পারে। আপনারা যেভাবে বোঝাবে যে এখানে এটা সেজদার আয়াত, এখানে তেলাওয়াত করলে সেজদা দিতে হবে, তো এটা আপনারা বুঝে দেবেন। যেমন যদি আমি আয়াতটা পড়ি সানাদউ জাবানিয়াহ, তারপরে এই যে এইটুক বললে কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব, এই যে আমি আয়াতটা পড়লাম আর আপনারা শুনলেন। এখন আমাদের সিজদা দিতে হবে। তো সিজদা দেওয়ার নিয়মটা কি? সিজদা দেওয়ার নিয়মটা হচ্ছে আমরা সোজা হয়ে দাঁড়াবো, সোজা হয়ে দাঁড়াবো, কিন্তু আমরা কানে হাত দিয়ে হাত বাঁধবো না, হাত একদম সোজা থাকবে। সোজা হয়ে দাঁড়িয়ে সোজা হাত নিচের দিকে সোজা থেকেই আমরা আল্লাহু আকবার বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিনবার পরে আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। শেষ, সিজদা শেষ। এখানে একটা সিজদা দিতে হবে, দুইটা সিজদা দেওয়ার দরকার নেই। যেভাবে তেলাওয়াতের সিজদা আদায় করতে হবে এখানে লেখা আছে, দেখুন, উজু অবস্থায় কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে। তারপর 1, 3 বা 5 বার সিজদা তাসবিহ সুবহান রব্বিয়াল আ'লা বলতে হবে। তারপর আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠতে হবে। এইভাবে একটি তেলাওয়াতের সিজদা আদায় করতে হবে। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা সিজদার আয়াত তেলাওয়াত করলে এরকমভাবে আপনারা সিজদাগুলা দেবেন। এখন আসেন যে গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ম, সেটা হচ্ছে নুনে কুতনি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি যে তানভিনযুক্ত হরফের পরে হামজাতুল অসল সংযুক্ত হামজা আসলে তানভিনের একটি চিহ্ন জবর জের পেশকে জেরযুক্ত নুন হিসেবে ধরে হামজাতুল অসলের নিচে এরকম জের দিয়ে মিলিয়ে পড়তে হবে। এটাকে নুন কুতনি বা ছোট নুন বলে। মনে রাখতে হবে নুন কুতনি সর্বদা জের যুক্ত হবে।
জবর অথবা পেশ হবে না। ওয়াকফ করলে নুনে কুতনি হবে না, শুধু মিলিয়ে পড়লেই পড়তে হবে। মানে যদি আপনি ওয়াকফ করেন তাহলে নুনে কুতনি পড়ার দরকার নাই, মিলে পড়লে নুনে কুতনি পড়তে হবে। নুনে কুতনি আয়াতের শেষে হতে পারে, আবার আয়াতের মাঝেও হতে পারে। যদি আমরা এখানে পড়ি, যেমন নিচে আছে উদাহরণগুলা, সাধারণত কোরআনে থাকবে কিন্তু পড়বে না এরকম যে মুসরিফুম মুরতাব, এই যেখানে দেখুন নুনে কুতনি নাই। তো অনেক কোরআন মাজিদে কিন্তু এরকম থাকবে যে নুনে কুতনি দেওয়া থাকবে না। তো না দেওয়া থাকলে আপনি কীভাবে বুঝবেন? এই যেখানে লেখা আছে নুনে কুতনি সর্বদা জের যুক্ত হবে, জবর বা পেশ যুক্ত হবে না, এটা না। ওয়াকফ করলে নুনে কুতনি হবে না, শুধু মিলিয়ে পড়ার সময় হবে। তো আমরা কিন্তু এখানে বলছি তানবিন যুক্ত হরফের উপর বা তানবিন যুক্ত হরফের পরে হামজাতুল ওয়াসল সংযুক্ত হামজা আসলে তানভিনকে একটি চিহ্ন জবর জের পেশকে জেরযুক্ত নুন হিসেবে ধরে হামজাতুল ওয়াসলের নিচে নুন কুতনিটা দেওয়া হয়। তো এখানে আমরা দেখুন তানবিনের পর কি আসছে, হামজাতুল ওয়াসল আসছে। তো তানবিনের পর এরকম হামজাতুল ওয়াসল আসার কারণে এখানে কি হবে, এখানে নুনে কুতনি দিয়ে পড়তে হবে। বুঝতে পারছেন তাহলে? তো যদি আমরা এখানে মিলায়ে পড়ি তাহলে হবে মুসরিফুম মুরতাব, ওয়াকফ দিলে হবে মুরতাব, তারপর আল্লাযিনা বলতে হবে। আর নুনে কুতনি দিয়ে পড়লে এভাবে পড়তে হবে মুসরিফুম মুরতাবুনিল্লাযিনা। এখানে হচ্ছে একটা পেশ আমরা বাদ দিয়ে দিব, যদি দুই পেশ থাকে এক পেশ বাদ দিয়ে দিব, দুই জের থাকলে এক জের বাদ দিয়ে দিব, আর দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে দিব, এরকম মুসরিফুম মুরতাবু নিল্লাযিনা এরকম বলতে হবে। বুঝতে পারছেন তাহলে? এই হচ্ছে বিষয়টা। তারপরে দেখুন সূরা ফাতিহার আয়াত হচ্ছে এত এত। তো সাধারণত কোরআন থাকবে এরকম ইল্লা নুফুর, এখানে সূরা ফাতিহা না। তো যদি আমরা মিলে পড়ি তাহলে হবে ইল্লা নুফুর নিস্তিকবার, মিলে পড়লে। আর ওয়াকফ দিলে হবে ইল্লা নুফুর ইস্তিকবার, তখন আলিফের নিচে জের দিয়ে পড়তে হবে। এটা হামজাতুল ওয়াসলের নিয়ম অনুযায়ী। হামজাতুল ওয়াসলের নিয়ম অনুযায়ী হচ্ছে যদি আলিফ খালি থাকে পরের হরফ লাম থাকলে আলিফের জবর দিয়ে পড়তে হয়। যদি আলিফ খালি থাকে পরের হরফ লাম না থেকে যদি অন্য হরফ থাকে তাহলে তৃতীয় হরফ দেখতে হবে। তৃতীয় হরফে যদি জবর অথবা জে থাকে তাহলে আলিফের নিচে জে দিয়ে পড়তে হবে। তো এই হচ্ছে বিষয়গুলা। তো এটা আরেকটা। তো এখানে আরেকটা নিয়ম দেখুন যে নুহুন আছে, দেখুন তো এখানে আমরা কীভাবে পড়বো? পড়ার নিয়মটা হচ্ছে এটা হচ্ছে আয়াতের মাঝে আসছে। তো আয়াতের মাঝে যদি আসে তাহলে আমরা একটা পেশ এখানে পড়বো আর আরেকটা ঝের কি দিয়ে দেবো, নুন কুতনিকে দিয়ে দেবো, এরকম নুহু নিবে না হু, এরকমভাবে আমরা দিয়ে দেবো, নুহু নিবে না হু, এরকম, বুঝতে পারছেন? তারপরে এই যে দেখুন ইয়াউমা ইজ, এই যে দেখুন ইজিন, ইয়াউমা ইজিন আছে, যদি আমরা এখানে যদি মিলে পড়ে তাহলে হবে ইয়াউমা ইজি নীল, ইয়াউমা ইজি নীল মাসাক, এই যে ইয়াউমা ইজি নীল মাসাক, তো এরকম আর কি। তো কোরআন মাজিদে অনেক কোরআন মাজিদে শুধু এরকমভাবে থাকবে, আবার অনেক কোরআন মাজিদে এরকমভাবে নুন স্পষ্ট দেওয়াই থাকবে।